কি অবস্থা বের হয়েছে, দেখা যাক। তো আমি যাই যাই তারপর আপনার সাথে। আমি মার্কেটে ঢুকে গেছি, একটু যাই দেখি কি পাওয়া যায়। তো আপনাদের সাথে পরে শেয়ার করছি, আমি একটু ঘুরে দেখে নেই কোথায় কি পাওয়া যাচ্ছে, কেমন ভালো লাগছে কিনা। তবে মার্কেটের একটা খুব ভালো লাগে, বাচ্চাদের জিনিসটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি মিতা Mum's Daily Life থেকে আজকে বাহির থেকে আপনাদের সাথে একটু শ্যুট করতেছি। তো আমি একটু মার্কেটে বলতে শপিংয়ে আসছি, দেখি আমি কিছু পাই কিনা। আমার ভাইয়ের বিয়ের জন্য একটু শপিং করতে হবে হালকা পাতলা, যদি কিছু ভালো লাগে তার জন্য আসলাম। কি কিনতে পারি আর কি পছন্দ হয়। তো আপনারা থাকেন, আমিও দেখতে থাকি। ওকে, পরে আবার আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আগামীকাল আমি ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ হলো অনেক দেরি হয়ে গেছিলো আর শরীরটা খুব বেশি ভালো করতেছিল না, এর জন্য বাহির থেকে মানে বাসায় চলে আসছিলাম আর কিছু শ্যুটও করতে পারিনি। আর আমি এমন টাইমে গিয়েছিলাম কালকে বাহিরে, শুক্রবার ছিল মোট কথা, তখন আজানের টাইম ছিল, নামাজের টাইম ছিল, মানে আজান দেওয়া শেষ তো নামাজ পড়তে গেছি সবাই, তার জন্য আমি কিছু কিনতেও পারিনি। এমনি এমনি জাস্ট শুধু যাই শুধু ঘুরে আসা হয়েছে। তারপর তো বাসায় আসছি অনেক দেরি করে, মানে আড়াইটে বেজে গেছে আসছি। এসে এসে মানে এসে ওদের খাওয়া দাওয়া সব করাইতে অনেক দেরি হয়ে গেছে। তো আজকে আমি ভিডিওটা কমপ্লিট করব। আর সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, এখন কয়টা বাজে? এগারোটা বাজে। এই তো ওহি পড়তেছে, আজকে স্কুল ছিল না, ওহি পড়ালেখা করছে। আর এই যে আমার দুষ্টু, এই যে আমার দুষ্টু দুষ্টামি করছে, ও শুধু দুষ্টামি করে আর কিছু করতে পারে না। এই দুষ্টু, তোমার বাতাস লাগতেছে না? এখানে ফ্যান আছে না, তুমি ওই ফ্যান নিয়ে কেন বাতাস খাচ্ছ? তাই ওর শরীরটা খুব বেশি ভালো না, ওর শরীরটা একটু ওই একটু সিক হয়ে আছে, ঠান্ডা লেগেছে তো অনেক। তো পরে আবার আসছি, দেখি আমি আজ সারাদিন আপনাদের সাথে কি হালকা পাতলা শেয়ার।
এই তো আমি একটু চা খাই নিব এখন। চাটা খেয়ে তারপর একটু কিছু কাজ আছে, সে কাজগুলো করব। আজকে ওয়েদারটা খুব বেশি সুবিধার না, মনে হচ্ছে মেঘলা মেঘলা। কালকে তো অনেক বৃষ্টি হয়েছে, আল্লাহ কি অবস্থা। আজকে তো সবার অনেক কষ্ট হয়ে গেছে অফিসে যেতে মনে হয়, জানি না। আসলে আমরা ঘরে থাকি তো আমরা বাহিরের কথা এতটা মানে মাথায় থাকে না, কিন্তু যারা বাহিরে যায় শুধুমাত্র তারাই বুঝে যে কি পরিমাণ কষ্ট। আজকে ওয়েদারটাও কেমন একটু মেঘলা মেঘলা, রোদ নাই, কেমন একটা বাজে। তো ঠিক আছে, চাটা খাই, খেয়ে দিয়ে তারপরে হালকা পাতলা কিছু কাজ আছে সেগুলো হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। এখানে কিছু এই সবজি এনেছিল, রাত্রেবেলা সবজি এনেছিল, বাট আমি কাটতে পারিনি, এখন কেটে নিব। এই কচুর শাক আর কিছু টুকটাকি নেই, ছোটো মোটো কিছু, যেমন সুজি, তারপরে আপনার সাবান, এই তো হাত ধোয়া ছোট সাবান, বাবুর জন্য সুজি, এগুলো একটু রাখবো। আর দেখে এগুলো একটু কেটে ফেলি। পরিষ্কারটা খুব পরিষ্কার, কয়েকদিন থেকে পড়ে আছে, আমি এগুলো গুছাতেই পাচ্ছি না, মানে সময়ই পাচ্ছি না। এগুলো আমি এখন গুছাবো, গুছাই তারপরে আবার। এই তো আমার কচু শাক কাটা শেষ হয়ে গেছে। আমি কচু শাকটা ভালোভাবে ধুয়ে রাখতেছি, ধুয়ে আমি সিদ্ধ করে ভালোভাবে রেখে দিব, যেন পরের দিনের জন্য আমার কোনো প্যারা না হয়। এখনই করে রাখলাম। দুঃখের বিষয় একটাই সমস্যা, কচু শাক অনেক ভয়ঙ্কর জিনিস, খেতে অনেক মজা, কিন্তু বাবা চুলকায় হাত। কত প্রোটেকশন নিয়ে আমি কাজটা করতেছি, তারপরও মানে হাত চুলকাচ্ছে। এসব দিয়ে কি আর কাজ করা যায়? তো আমি এভাবে কয়েকবার ধুয়ে নিব। ওকে, তো আমি একটা ধুয়ে বসাই দিয়েছি এখানে সিদ্ধ। সিদ্ধর জন্য শুধু আমি লবণ দিয়ে একটু সিদ্ধ করবো, আর কিছু দিব না, পরে সব কিছু দিব। এখন শুধু হালকা একটু সিদ্ধ করে রাখবো। তো আচ্ছা ঠিক আছে, আমি এটি ধুয়ে পোড়াটা বসাই দিই, তারপরে আবার। তো রান্নাবান্না শেষে এখনও লাঞ্চ করা হয়নি। আমি একটু কিছু হাতের কাজ নিয়ে বসেছি। বললাম না যে আমার ভাইয়ের বিয়ে, তো বিয়েতে যাওয়ার জন্য তো আর আর আমাদের মেয়ে দুটোর মামার বিয়ে, মামার বিয়ে বলে কথা, তাই না, একটু তো সাজুগুজু করতেই হবে। সেদিন মার্কেটে গিয়েছিলাম, দেখলেন আমি তো এগুলি কিনতে গিয়েছিলাম।
তো আমার ছোটো মেয়েটার জন্য একটা লেহেঙ্গা কেনা হয়েছে, বাট আমি খুব সিম্পল কিনেছি যেন ওই কষ্ট না পায়, ছোটো মানুষ তো। তো এটা এরকম, আমি এর মধ্যে আর একটু নিজে নিজে একটু কাজ মানে কাজ করে দিচ্ছি, যেমন একটু লেস লাগিয়ে দিয়েছি আর একটু পাথরগুলো দিয়েছি। এটা অবশ্য ওরা দিয়ে দিয়েছে ওখান থেকেই যে আপনারা লাগিয়ে নেবেন, কারণ অনেক বাচ্চা আছে করতে পারে না, তার জন্য। তো আমার হাতে সময়ও নাই যে তাড়াতাড়ি করতে হবে, ভাবলাম যে গোসলের আগে কাজটা সেরে যাই, তারপরে লাঞ্চ করব। তো আমি আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন আর শেয়ার করে দিন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল দেখা হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।